নমস্কার, Jytirmoyee Deboshree. আজকে বলবো সেপ্টেম্বর মাসের rashifol। সেপ্টেম্বর মাসের rashifol বলার আগে আমাদের কয়েকটা জিনিস আগে দেখে নিতে হবে, কোথায় কোথায় গ্রহ অবস্থান করছে। সেপ্টেম্বর মাসে আমরা সবাই জানি যে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, মিথুন রাশিতে অবস্থান করবে মঙ্গল, আর কর্কটে অবস্থান করবে বুধ, সিংহতে অবস্থান করবে রবি, আর কন্যা রাশিতে অবস্থান করবে শুক্র কেতু, নিচস্থ শুক্র কেতু। আর ওদিকে কুম্ভ রাশিতে অবস্থান করবে শনি বক্রী অবস্থায়, আর মীন রাশিতে অবস্থান করবে রাহু। এর মধ্যে কয়েকটি সংযোগ হয়েছে, সেটা ভীষণভাবে ভাইটাল সংযোগ, খুবই গুরুত্বপূর্ণ সংযোগ। সেই সংযোগগুলো হলো নিচস্থ শুক্র সঙ্গে কেতু সংযোগ, আর এদিকে রবি এবং শনি একটা বিষ যোগ হয়ে আছে। এদিকে সিংহ রাশিতে রবি তার নিজের ঘর রয়েছে, আবার ওদিকে কুম্ভ রাশিতে শনি তার নিজস্ব ঘরে রয়েছে। এদিকে শনি এবং রবি একটা বিষ যোগ কানেকশন হয়ে আছে। এই কানেকশনগুলোর জন্য রাশিগত দিক থেকে কি ফলাফল হবে, কি শুভ হবে অশুভ হবে, সেটা আমরা জেনে নেব। তো প্রত্যেক মাসেই রবির একটা ট্রানজিট ঘটে, প্রত্যেক মাসেই রবি এক এক ঘরে তিরিশ দিন করে থাকে, শনি থাকে এক এক ঘরে আড়াই বছর করে, বৃহস্পতি থাকে এক বছর, রাহু কেতু আড়াই দেড় বছর থাকে, এবং বুধ শুক্র এগুলো খুব শর্ট টাইমে ট্রানজিট হয়, এক ঘর থেকে আরেক ঘর। চন্দ্র এক এক ঘরে আড়াই দিন করে থাকে এবং লগ্ন এক এক ঘরে দু ঘন্টা দশ মিনিট করে থাকে। এই হচ্ছে, এই জন্য চন্দ্র এবং লগ্নের কোনো বললাম না কোথায় কি আছে, রাশি অনুযায়ী চন্দ্র এটা তো বটেই, লগ্ন এখানে ধরা হয় না। তো প্রথমেই আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যারা হায়ার স্টাডিজ করছে তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ থাকবে এই মাসটা। যারা হায়ার স্টাডিজ করে চাকরির ক্ষেত্রে কোথাও ইন্টারভিউ দিতে যাবে তাদের ক্ষেত্রেও সুবর্ণ সুযোগ থাকবে, অর্থাৎ ইন্টারভিউ দিলে ভালো চাকরি জায়গায় ভালো জায়গায় সফলতা পাবে। যারা ছাত্রছাত্রী আছো, পড়াশোনা করছো, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা শুভ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিক। শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না, অর্থনৈতিক দিকেও কিন্তু খুব একটা ভালো থাকবে না। অর্থনৈতিক দিক ভীষণ পরিমাণে অর্থ খরচা হবে, যেখানে সেখানে গিয়ে খাবার দাবার খাবে না, স্পাইসি খাবার খাবে না, পেটের প্রবলেম হতে পারে সেই জন্য। আর সব থেকে বড় কথা হলো রাস্তাঘাটে চলার সময় সাবধানতা, এবং তার সঙ্গে শরীর অসুস্থ হলে অবশ্যই ডাক্তার দেখাবে এবং সবসময় পুলিশি ঝামেলা থেকে এড়িয়ে চলবে। এরপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা ভীষণ একটা ভালো টাইমিং চলছে। যারা ছাত্রছাত্রী আছে, যারা বিদেশে আছে ছাত্রছাত্রী, তাদের বেশি সুযোগ পাবে। তারা ছাত্রছাত্রী বিদেশে পড়তে গেছে যারা, বিদেশে যাবে যারা, তাদের কিন্তু সুযোগ সুবিধা তারা বেশি পাবে। কিন্তু এই দেশে দেশের মধ্যে যারা থাকবে, অর্থাৎ জন্মস্থানে যারা থাকবে, তাদের কিন্তু সুযোগ সুবিধা ছাত্রছাত্রী তেমন একটা পাবে না। এছাড়া মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু মানে কষ্ট থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম থাকবে, সেটা নিয়ে চিন্তা থাকবে। এছাড়া নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে, নিজের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা নেই। দাম্পত্য জীবন ভীষণ ভালো যাবে, অর্থনৈতিক জীবন খুবই ভালো যাবে, অর্থনৈতিক জীবনে সমস্যা নেই। এবং ব্যবসা বা চাকরি যাই করো না কেন, সেক্ষেত্রে দেখা যাবে যে অগ্রগতি অগ্রগতি তো হবেই, এবং তার সঙ্গে তোমার মানে উত্তর উত্তর দিনকে দিন ব্যবসার জায়গা বা চাকরির জায়গা ভালো একটা জায়গায় পৌঁছবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটা দিন, বেশ কয়েকটা সময় দাম্পত্য জীবন এবং আর্থিক প্রবলেম নিয়ে বেশ কয়েকটা সময় চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টা বেশ ভালো চলবে। বাড়িতে একটা অরাজকতা, বাড়িতে একটা নেগেটিভ এনার্জি এই সময় সৃষ্টি হয়েছিল, সেই নেগেটিভ এনার্জিটা এই সময় কেটে যাবে। এবং তার সঙ্গে বাড়ির মানে অন্তঃস্থলে যে প্রবলেমগুলো চলছিল, সে প্রবলেমগুলো থেকে এখন বেরোতে পারবে। দাম্পত্য অশান্তি বা আর্থিক দিক থেকেও সাফল্য আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রেও সাফল্য আসবে, যারা হায়ার স্টাডিজ করছে তাদের ক্ষেত্রেও সাফল্য আসবে। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রথমেই খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো চলবে না, সামান্য প্রবলেম হলেও সবসময় বলবো ডক্টরের সঙ্গে কনসাল্ট করে চলতে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকে সমৃদ্ধি আছে এবং ব্যবসা বা চাকরি যাই করো তার থেকে উন্নতি আছে। যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রেও সফলতা আছে, যারা হায়ার স্টাডিজ করতে চাইছো তাদের ক্ষেত্রেও সফলতা আছে। শুধুমাত্র শরীরটার দিকে অবশ্যই দৃষ্টি দিতে হবে। এরপরে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সবসময় মাথা ঠান্ডা রেখে চলতে হবে। যে কোনো সময় যে কোনো জায়গায় কথাবার্তাতে লাগাম দিতে হবে, বাক বিতণ্ডায় গেলে চলবে না, তাতে কিন্তু দাম্পত্য অশান্তি এবং আর্থিক প্রবলেম ফেস করতে হবে। এছাড়া সিংহ রাশির জাতক জাতিকাদের এমনি টাইমটা ভালোই চলছে, মানে আর্থিক দিকে উন্নতি রয়েছে, কিন্তু যেহেতু সেকেন্ড হাউসে শুক্র কেতু, সেহেতু আত্মীয় স্বজনের দিক থেকেও কিন্তু অনেক ধরনের প্রবলেমেটিক ক্রিয়েট করতে পারে, গুপ্ত শত্রুতা বাড়তে পারে, এগুলোর দিকে একটু ধ্যান দিতে হবে। একটু মনোযোগ দিলে, একটুখানি সমঝে চললে কিন্তু এই প্রবলেমগুলো ক্রিয়েট হবে না। এরপরে আসবে কন্যা রাশি। কন্যা রাশিতেই বসে আছে শুক্র কেতু। এটা তো আমি আগেই বলেছি কোথায় কি বসে আছে, কিন্তু এই কন্যা রাশিতেই যেহেতু শুক্র কেতু নিচস্থ শুক্র নিচস্থ কেতু বসে রয়েছে, সেহেতু প্রথমেই বলবো দাম্পত্য জীবন, আর্থিক জীবন, দাম্পত্য জীবনে যেমন অশান্তি আসবে, দাম্পত্য জীবন খুব একটা সুখকর হবে না, তেমনভাবে আর্থিক জীবনটাও কিন্তু খুব একটা সুখকর হবে না। কিন্তু অর্থের জন্য, অর্থ আসার জন্য যে প্রসেসগুলো দরকার সেই প্রসেসগুলো এগোবে। অর্থাৎ আপনি ইন্টারভিউ দিয়ে দিতে মানে এতদিন ইন্টারভিউ দিতে পারছিলেন না, ইন্টারভিউ জায়গা দেওয়ার জায়গা ঠিক সঠিকভাবে তাদের সঙ্গে কানেকশন হচ্ছিল না, সেই কানেকটিভিটিগুলো হবে। ইন্টারভিউ দিতে যাবেন, ভালো ইন্টারভিউ হবে, হয়তো আগামী দিনে সেখান থেকে আপনার চাকরির ব্যবস্থা হতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে হায়ার স্টাডিজ হায়ার স্টাডিজের সুযোগ পাবেন। এবং যাদের কর্ম একেবারেই কর্মের জন্য কানেকশন হচ্ছিল না, তা তাদের কানেকশন হবে এবং নতুন কোনো ব্যবসার, নতুন কোনো প্রচেষ্টার একটা উদ্ভব কিন্তু হতে পারে। আমি যে রাশিফলগুলো যে বলি, রাশিফলগুলো সাধারণত ট্রানজিট দেখে বলি, ট্রানজিটে কোথায় কি বসে আছে। এক একটা ব্যক্তির জাতক বা জাতিকার rashifol দেখতে গেলে তার date of birth, time of birth, place of birth লাগে। এই সমস্তটুকু দেখেই একটা ব্যক্তির এবং ট্রানজিট কি আছে, দশা অন্তর্দশা কি আছে, এই সমস্তটুকু দেখেই কিন্তু একজন জাতক বা জাতিকার বিচার বিশ্লেষণ করা হয়। সেই জন্য আমি যখন বলছি পজিটিভ, আপনার হয়তো নেগেটিভ ফল হলো, তার মানে আপনার সময়টা খারাপ যাচ্ছে। তাহলে কি করতে হবে, সময় যাতে ঠিকঠাক কোন সময় আপনার ভালো আসবে ঠিক করতে গেলে, জানতে গেলে আপনাকে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। আর ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে গেলে নিচে স্ক্রলে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারটিতে ফোন করে বুকিং করে চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন করবেন। অনলাইন কনসালটেশন করতে গেলে একটা প্রসেস আছে, সেটা আপনাকে ফোন করে আগে জেনে নিতে হবে। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।